তুমি নাচবে? নাচো সৌভাগ্য, নাচো। দেখো সবাই নাচে, সবাই নাচে, তুমিও নাচো।
এই না বাবা, টাকাটা দিয়ে আসো, টাকাটা দিয়ে আসো, ওইখানে রেখে আসো,
নাচবে না? দাও টাকাটা দিয়ে আসো। ওরা ঠাকুর দেখতে আসছে, ঘুরতে আসছে, নাচে না। দেখো বাচ্চারা নাচে।
ওই সামনে দিয়ে সামনে।
প্রণাম। সীতা সৌভাগ্য বাবার হাত ধরে ঠাকুর দেখছে। এখন পাপড় কিনবে নাকি? ওই দেখো, এই যে কাকা পাপড় কিনিছো?
হ্যাঁ ও কিনবো এখন, ঠান্ডা লাগবে বাচ্চা না, এখন বরফ খাবোই না।
ওই দেখো কাকা পাপড় কিনছে।
আরে বেশি বোঝে, কথা বলে কথা শুনবো না মেয়ে,
সৌভাগ্য পাপড় খাবে?
না,
কি খাবে?
পরে খাবো, এখন না বাবু।
পরে খাবে?
বাবা দিয়ে
অল্প খাবো, অল্প।
দিদিভাই কি কিনবে?
এখন আমরা খাবোই না, ঠান্ডা লাগবে, গলা ঠান্ডা লাগবে, এখন না।
ওই দেখো দিদিভাই কি কিনবে, কান্না করছে কেন?
এক সাইডে বুঝো না, ওটা যা কয় তাই শুনতে হবে।
হ্যাঁ পাপড় নিবে।
আমি বরফ খাবো।
খাবা সীতা কি বরফ গোলা খাবা নাকি? অবশেষে বরফ গোলা পেয়ে গেছে। দেখো বরফ গোলা কিভাবে বানায়।
ছোট করে দিতে কইছি,
হাজারবার বলছি দেওয়া,
হাজারবার বলছো, দেখি এদিকে তাকাই বলো তো।
হাজারবার বলছি।
ওই দেখো কি দই দিয়ে।
ওটা কোনো ধরছে, ছোট করে দিয়ে না খাবো দিয়েন না।
আমি একটা খাবো দই দিয়ে বরফ গোলা।
হ্যাঁ আর একটা
পাইপ না
খাও তো দেখি, এদিকে এদিকে তাকাও, এদিকে ঘুরো। ভালো হয়েছে? চিস কি এটা?
বরফ, বরফ গোলা
বরফ, বরফ গোলা কেমন লাগে খেতে? গরম লাগে না ঠান্ডা লাগে?
গরম লাগে,
গরম লাগে।
ভালো লাগে, লাগে ঠান্ডা লাগে।
হ্যাঁ ও আচ্ছা, আমি ভাবলাম গরম লাগে নাকি।
না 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 না, গো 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 গো।
সৌভাগ্য দেখো তোমার বন্ধুরা সবাই চলে এসেছে। এই যে দেখো সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সৌভাগ্যের বন্ধুরা। যা ওদের সাথে খেলা করো। খেলা করবে? যাও তাহলে খেলা করো।
স্যান্ডেল কই?
সৌভাগ্য এখন বন্ধুদের সাথে খেলা করবে। সব বন্ধুরা চলে আসছে সৌভাগ্যকে নিতে। সৌভাগ্য ঘরে গেছে স্যান্ডেল আনতে। এই যে কুট্টু মোনাটাও চলে আসছে, খেলা করবে নাকি? হ্যাঁ খেলা করব, তাহলে অপেক্ষা করো। সৌভাগ্যের বন্ধুরা সবাই চলে এসেছে। সৌভাগ্য এখন বন্ধুদের সাথে খেলা করবে।
এটা এই প্রধান
কি খেলবে তোমরা? তো শ্রুতি কি খেলবি ভাইয়ের সাথে?
মিরা মিরা
মীরা মীরা খেলো, মীরা মীরা খেলো।
গলা ধরতেছে না। না মিরা মিরা না, ধরা ধরি।
তাহলে কি খেলবা? খেলো, ধরাধরি খেলো।
ধরতে ধরো করে ধরছি নাকি?
এই তোমরা কি খেলবা খেলো।
হাতটার উপরে ধরো। আমি সবার জন্য গাড়ি আনতেছি একটা করে। আরে এরকম করে ধরো।
আনো। ওই রে সৌভাগ্য খেলা শিখতেছে বন্ধুদের সাথে।
এ তোমরা খেলতে লাগো, আমি মিনা যখন ছোট ছিল
ও এই খেলাটা সৃজিতা খেলে, সৃজিতার স্কুলে।
স্বভাব ছিল। এটা তো শ্রুতিও খেলে আমিও খেলি। এরকম করে দেখো দাও।
তুমি খেলো।
না যখন বড় হলো তার একটি স্বভাব ছিল।
সৌভাগ্য পারে না, সৌভাগ্যকে শিখাই দাও।
একটা আমি শিখাই দিচ্ছি।
তো মই তো নেই, তোমার
সীতা
আমি যখন বাজাবো তুমিও
আছে।
শিখাই দিচ্ছে সৌভাগ্যকে।
বাজাবে। হ্যাঁ, কটা? না যখন অনেকগুলো।
10টা। এখন আমি খেলনা আনছি। এই নাও, এটা তোমার, এটা তোমার। Wow wow, আর এটা আমি দিই।
Wow, thank you.
Thank you,
মানে এটা সবগুলো।
thank you.
খেলনাগুলো খুব সুন্দর হয়েছে, thank you. চলো আমরা খেলা করি।
ওয়াও, দেখি কি কি খেলনা সৃজিতাকে কি দিয়েছে এটা। বাহ, খুব সুন্দর তো।
এটা একটা সিংহ।
সৌভাগ্যটা দেখি। সৌভাগ্য পপেট, এটা কি পপেট? পাতা না ম্যাঙ্গো?
ম্যাঙ্গো না তো দেবো
তাই। আর এই হাতের এটা কি ছোট, এটা দেখি কার?
আমার।
মোটরসাইকেল নাকি?
হ্যাঁ, এটা আবার এরকম হয়।
বাহ, খুব সুন্দর। নাও দুইটা তোমার। আর তোমাকে কটা দিছে?
কিন্তু
গাড়ি।
আমার দুইটা দিছে, একখানে হচ্ছে ড্রোন,
এই গাড়িতে করে আমরা পুজোতে ঘুরতে যাব, ঠিক আছে?
এটা না, একখানে হচ্ছে ড্রোন।
হ্যাঁ। আর তোমাকে কি গাড়ি দিছে? বড় গাড়ি। এই গাড়িতে করে আমরা ঘুরতে যাব না? এই গাড়িতে করে কি ঘুরতে যাওয়া যায়? এ তো খেলনা গাড়ি। হ্যাঁ, তোমরা কি বোকা নাকি?
ঘুরতে যাওয়া যাবে।
আমি তো দুষ্টামি করছি তোমাদের সাথে।
আমাকে দে দাদি, এইটা দিয়ে ধরে, এইটা নিয়ে পুলিশখানে ধরে নিয়ে যাবো।
সৌভাগ্য, তুমি এখানে বসো দিদিভাইয়ের কোলে। ওরে বাবা, আমি পালাই, আমার আর এখানে দাঁড়াতে হবে না, আমার পুলিশে ধরে নিয়ে যাবে। চলে গেলাম, টাটা, বাই বাই, গায়া গায়া। এই দেখ, তোদের জন্য মাছ আনছি, মাছ রান্না করবি না? এই নে, কি রান্না করছিস তোরা? এই ধর মাছ, মাছ রান্না কর। ওরে বাবা, এই মুরগিটা কি রান্না করবি নাকি?
হ্যাঁ,
এ বাবা, এ তো কত বড় একটা মুরগি। এই বেঁধে রাখ, না হলে কিন্তু দর দিয়ে চলে যাবে।
বেঁধে রেখেছি।
বেঁধে রেখেছিস কোথায়? আর কি রান্না হবে? মুরগি আর কি রান্না হবে? বিরিয়ানি নাকি? সৃজিতা সৌভাগ্য কোথায় গেল?
ওরা বাজার করতে গেল।
বাজার করতে গেল।
হুম হুম হুম
কি পেঁয়াজ রসুন? তোমার স্যান্ডেল তো আমি পায়ে পড়ছি, দেখো।
হয়নি মামা, না কুড়ো
হয় নাই, হয় নাই। এই নাও, খুলে দিলাম, এবার তুমি পরো, তোমার হবে দেখি।
হবে।
এ বাবা, তো উল্টা ঘুরায় পরো। এইটা এই পায়ে আর ওইটা ওই পায়ে। হ্যাঁ, কোথায় স্যান্ডেলের সামনে এগুলো কি?
কাকা।
কাকড়া? কাকড়া না তো।
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
এখন চলে গিয়াম
হ্যাঁ, আমার স্যান্ডেল নিয়ে চলে গেল।
না, তুমি যাও, তুমি
ও যে দিদি ভাইয়া ওরা নাকি বাজার করতে গেছে, তুমি কি সেই বাজার করতে যাচ্ছ?
আমি যাচ্ছি না তো।
দিদি ভাইকে ডাক দাও।
দিদিভাই, এই দিদিভাই,
ওই যে দিদি ভাই, বলো দাঁড়া আমি স্যান্ডেল নিয়ে আসছি, বলো আমি স্যান্ডেল নিয়ে আসছি। সৌভাগ্য দিদিভাইয়ের পিছন পিছন দৌড়াচ্ছে। আরে সৌভাগ্য কি হয়েছে, কান্না করে কেন বাবা? কোথায় পড়ে গেছো দেখি? ইস রে, হাতটা লাল হয়ে গেছে, রাস্তায় পড়ে গেছো সোনা। তুমি কোথায় ছিলা দেখো নাই?
আমি তো বাইরে দিয়েছিলাম, মনে হয় একটু উষ্টা খাইতে পড়ে গেছে।
ওহরে আমার বেবি, সোনা। দাও বাইকে দাও, এটা দিয়ে দাও।
ভাই তুমি মোবাইল দেখো গিয়ে যাও শোনা।
আসো আসো, বাইকে দাও, এটা দাও, অল্প একটু দাও, অল্প একটু দাও, অল্প একটু দাও, দাও দাও। এই দেখো, এইদিকে বাড়িতে এসে খেলা করো।
শোনো, তুমি যদি খেলা করতে চাও
রাস্তায় সবাই বাড়ি আসো, রাস্তায় খেলা করতে হবে না। এই দেখছো, দেখছো, ওই যে কুকুর কামড় দিবে কিন্তু, দেখছো কুকুরটা
তুমি যদি এটা নিয়ে এটা নিবা, তুমি এটা নিবা, তুমি
নিবে নিবে, বাড়ি আসো। এই সবাই বাড়ি এসে খেলা করো, রাস্তায় যাবা না।
10 মিনিট মোবাইল দেখো
সৌভাগ্য পড়ে গিয়ে হাতে ব্যথা পেয়েছে, দেখছো লাল হয়ে গেছে, ছোট মানুষ না।
হ্যাঁ দাও দাও।
হ্যাঁ আসো আসো, চলো সবাই আসো, চলো সবাই যাবে, চলো চলো।
ডাক দে মামা, মামা, ওই দেখো গাছে জাম্বুয়া হয়েছে।
কোথায় দেখি তো, আয় তো।
ওই যে মামা, ওই যে মামা,
হ্যাঁ তাই তো,
ওই যে মামা।
তাই তো, আম গাছে জাম্বুরা।
ওয়াও, কেমনে হলো?
ওয়াও, কেমনে হলো?
কেমনে হলো ভাই সাহেব?
তাই তো, এই ছোট্ট আম গাছটায় হ্যাঁ একটা জাম্বুরা। চল নিয়ে যাই, খাবো। দিদিভাই কোথায়? দিদিভাইয়ের কাছে নিয়ে যাই, এই নে ধর।
মামা দাঁড়াও, আমি তো কষ্ট হবে।
সৌভাগ্য বলো তো এটা কি?
মানে জানি না।
এটা কি বলো? জানো না?
না।
এই দেখো, এটা একটা জাম্বুরা।
ওয়াও, জাম্বুয়া!
হ্যাঁ।
ও জাম্বুয়া মুখে দাও, আমি মজা করে খাবো।
আরে কি নিয়ে চলে গেল?
যদি খাই নাকি?
হ্যাঁ খাই তো,
কেমন খায়?
কেটে তারপরে মেখে লবণ দিয়ে খেতে হয়, মজা লাগে।
নিয়ে পাই।
আরে আরে শোন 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 শোন, চলে গেল।